বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা স্পেশাল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি তানি আক্তার তিনি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের 10 তারিখ। তো আজকে আমাদের ছেলেদের হচ্ছে স্কুল খোলা, তো বছরের প্রথম দিন ওদেরকে স্কুলে নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন তালহা, আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে তালহা রেডি হয়ে গিয়েছে। দাঁড়াও তালহা, যে আজকে নতুন জুতা পরেছে, দেখেন তার ভাব, সে কি শুরু করে দিয়েছে। আর এইদিকে এই যে রায়ানও রেডি, সেই সাথে আমাদের নূর আমিনাও কিন্তু এই যে নতুন ড্রেস পরে সে রেডি। সে এখন ভাইয়াদেরকে স্কুলে দিতে যাচ্ছে। তো চলেন বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসি। আমার বড় ছেলেও কিন্তু স্কুলে চলে গিয়েছে। তো এখন হচ্ছে তালহাকে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি। তো রায়ানকে স্কুলে দিয়ে তারপরে হচ্ছে তালহাকে নিয়ে যাব তালহার স্কুলে। এদিক দিয়ে, হ্যাঁ ভাইয়াকে আগে দিয়ে আসি, চলো। অনেকদিন পর আমরা স্কুলে যাচ্ছি, দীর্ঘ 3 মাস পর স্কুলে যাচ্ছি। তালহা, তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে। দাঁড়া, আমরা রাস্তা পার হই আগে। বাবা আসো, আমার সাথে আসো, রাস্তা পার হইতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি থামুক। ওকে আসো আসো, দিও মা। হ্যাঁ আগে যাও, আগে যাও রায়ান, আগে যাও, আগে যাও, চলো চলো। স্কুলে অনেক অনেক জেনিতরি। এই যে তো এই পাশে হচ্ছে দুইটা গেট, তো আমরা ঘুরে হচ্ছে ওই কর্নারের গেটে যাচ্ছি। এই স্কুলে মোট হচ্ছে 3টা গেট। এখানে দেখেন এই যে পুলিশ খালাম্মা হচ্ছে এখানে পাহারায় দাঁড়িয়ে আছে। রাস্তা দিয়ে হচ্ছে যখন স্টুডেন্টরা আসে বা যে কোনো মানুষ রাস্তা পারাপার হয়, উনি হচ্ছে এই সময়টাতে পার করে দেয় গাড়ি থামিয়ে। তো আমরা এই তো স্কুলে চলে এসেছি। আর আমার বুড়িটা হচ্ছে ঘুমাইতেছে, দেখেন বুড়ি ঘুমাইতেছে। এই যে তাফিদা বাবুকে দেখতেছে।
জাগু জাগু করে।
হ্যাঁ জেগে রয়েছে। তো রায়ান চলে গেল ওর স্কুলে, রায়ানকে দিয়ে এখন আমি আর তালহা যাচ্ছি। তালহা চলো, এখন তালহাকে নিয়ে তালহার স্কুলে যাব। এই তো তালহার স্কুলে চলে এসেছি, তালহাকে নিয়ে এখন স্কুলের ভিতরে যাচ্ছি। চলো চলো চলো, তাড়াতাড়ি চলো। অনেক দিন পর তালহা স্কুলে আসলো। এই তো তালহা আসলো হচ্ছে 2 মাস পর।
তো তালহার স্কুলে তালহাকে দিয়ে এখন বাসায় ফিরে যাচ্ছি। তালহাকে হচ্ছে আবার 12টা বাজে নিতে আসতে হবে, আর রায়ানের স্কুল ছুটি হবে আবার হচ্ছে 12টা 30-এ। দৌড়ের উপর থাকতে হবে এখন। ওয়েদার প্রচুর খারাপ, কখন জানি বৃষ্টি চলে আসে ঠিক নাই। তো এখানে যে ইলিশ মাছ, আস্ত একটা ইলিশ কেটে ধুয়ে পরিষ্কার করে যে হলুদ আর হচ্ছে লবণ মাখিয়ে রেখেছি। আর এখানে মাছ ভুনা করার জন্য পেঁয়াজ কেটেছি। এইদিকে হচ্ছে এই যে ডাল রান্না হচ্ছে, আর এখানে এই যে চুলায় গরম পানি দিয়েছে। এই যে আমার সেরা শেফ, সে এখন হচ্ছে চা বানাচ্ছে আমার জন্য। আমার মানে বুড়িকে নিয়ে হচ্ছে বাসায় আসার পরে খাওয়া দাওয়া করে বুড়িকে একটু ঘুম পাড়াইছি। এরপরে হচ্ছে আমার এত পরিমাণের ঘুম আসতেছে কি বলবো। তো বাসায় এসে হচ্ছে দুধ ভাত দিয়ে আজকে নাস্তা করেছি। এমনিতে ওয়েদার ঠান্ডা, তার মধ্যে আবার দুধ ভাত খেয়েছি, আমার অনেক বেশি ঘুমে ধরতেছে। তো আমার সেরা শেফ এখন হচ্ছে চা বানাবে, তো চায়ের কালারটা আপনাদেরকে পরে দেখাবো। তো তাসমির হচ্ছে স্কুলে গিয়েছিল, ওর হচ্ছে 8টা থেকে ক্লাস ছিল, 9টা। তোমার ছুটি হয়েছে কয়টায়? 10টায়?
হ্যাঁ,
10টায় ছুটি হয়ে গেছে, তো 2 ঘন্টা ছিল।
2 ঘন্টা ছিলাম।
দেখেন গাছে কত কত ফুল ফুটেছে। গাছ থেকে কয়েকদিন আগে হচ্ছে এই যে এখান থেকে আমি নিয়েছিলাম দানা, এই যে এগুলা থেকে দানা নিয়ে এখানে লাগাইছি। দানাগুলো একটু দেখাইতেছে, এই যে দেখেন, এই যে কালো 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 জিরার মতো দানাগুলো, এইগুলা হচ্ছে মাটিতে দিয়ে রেখেছিলাম, একসাথে অনেকগুলা গাছ হইতেছে। এই যে দেখেন, আর এই যে কিন্তু একটা দানা থেকে অনেক আগেই বড় একটা গাছ হয়ে গিয়েছে, আর এখানে অনেকগুলা গাছ হইতেছে। খুব ভালো একটা আইডিয়া, তাই না বলেন? এই গাছগুলা যদি বেঁচে থাকে তাহলে এরকম আরো অনেক সুন্দর সুন্দর অসংখ্য ফুল হবে। তো আমি এখানে আসছি হচ্ছে গাছে থেকে মরিচ নিব, ডালের মধ্যে হচ্ছে মরিচ দিব। এই যে মরিচটাও বাতি হয়ে যাইতেছে, গাছের ফ্রেশ মরিচ। সকালবেলা মাসুদ আমাকে হেল্প করতেছে, এই যে রসুন কেটে তারপরে হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে রেখেছে, একটু পরে হচ্ছে এই খোসাগুলো এমনিতেই খুলে যাবে।
ঠিক আছে।
কি কি দিছো এগুলা? আদা দিছো, তেজপাতা, লবঙ্গ, আর কি এলাচ দিছো নি?
এলাইস কোনটা?
এই যে এটাকে এলাচ বলে।
আহ
তো এইদিকে ইলিশ মাছ ভাজা হচ্ছে, আর এইদিকে হচ্ছে এই যে আমার বড় ছেলের হাতের তৈরি দুর্দান্ত স্বাদের রং চা রেডি, সাথে হচ্ছে বিস্কিট। তো বিস্কিট দিয়ে এখন হচ্ছে আমরা রং চা খাবো। এখানে হচ্ছে তাসমিরের পাপা তো এখন ডিউটিতে, তো এক গ্লাস হচ্ছে মাসুদ খাবে, আরেকটা আমি, আর একটা আমার বড় ছেলে খাবে। মাসুদ হচ্ছে আমার দেবর। তো আমরা সবাই মিলে এখন হচ্ছে চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো, আর পাশাপাশি রান্না করব। এইদিকে আমার ডাল রান্না কিন্তু হয়ে গেছে। ডালের কালারটা যেমন লোভনীয় হয়েছে আজকে, আর ডাল রান্নাও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। আমি জানি না কিভাবে এত মজা হলো আজকে ডাল। অত ভালো করে কিন্তু রান্না করিনি, তারপরে কেমনে যেন মজা হয়ে গেছে। আজকের মতো দুপুরে রান্না বান্না হয়ে গিয়েছে। এই তো ইলিশ মাছ ভুনা করে নিয়েছি, আর এখানে হচ্ছে ডাল, সাথে হচ্ছে একটু পুঁই শাক ভাজি আছে। এগুলো দিয়ে আমরা আজকে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করব। তা এখন তালহাকে আনতে যাওয়ার সময় হয়ে গিয়েছে, এখন রেডি হয়ে চলে যাব সাইকেল নিয়ে। প্রায় দীর্ঘ 7 মাস ধরে এই সাইকেলটা চালানো হয় না, তো আজকে নিয়ে যাচ্ছি সাইকেলটা নিয়ে হচ্ছে তালহাকে আনতে যাব। তো চলেন যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো আমি চলে যাচ্ছি। বাতাস আজকে অনেক বেশি বাতাস, বাতাসের জন্য নিঃশ্বাস নেওয়া যায় না, এমন পরিস্থিতি। নোরামিনা হচ্ছে ঘুমাইতেছে, তো এই ফাঁকে হচ্ছে আমি চলে যাচ্ছি তালহাকে আনতে। ভালোই হয়েছে এই টাইমটাতে ঘুমাইলে টেনশন মুক্ত, একদম নিরিবিলি আনতে যেতে পারবো। আল্লাহ। আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন জয়েন হয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিয়ে আমি সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আমার মতো সাইকেল চালাইতে কার কার কাছে ভালো লাগে কমেন্টস করে জানাবেন। আমার তো সাইকেল চালাইতে অনেক বেশি ভালো লাগে। তো এখন আর সেই আগের মতো রেগুলার সাইকেল চালাইতে পারবো না, কারণ ছোট বেবি আছে। ছোট বেবিকে নিয়ে স্ট্রলারে চড়ে বেবিকে নিয়ে যেতে হয়। অনেকদিন পর সাইকেল চালাইতেছি না, অনেকগুলো মাস, প্রায় তো 7 মাস। এখন একটু হাঁপায়ে যাইতেছি এমন অবস্থা। আর বাতাসের জন্য সাইকেল টানা যাইতেছে না। আসলে যে কোনো জিনিসে রেগুলার না কাজ করলে এমন অবস্থাই হয়। আলহামদুলিল্লাহ চলে এসেছি। যাও।
Se nuk e ka njerë, kon 12 e 15, po të
তো এখানে এসে তালহার জন্য অপেক্ষায় আছি। তালহা, কেমন লাগছে আজকে অনেকদিন পর স্কুল এসে? ওয়া, তোমার বুকে কি এটা দেখি? ও মা, এটা কি লেখা দেখি দেখি, এটা কি লেখা? মাইসেরা এটা কি দিছে? আমার দিকে তাকাও। আসো আসো আসো। তালহা এই যে সাইকেলে বসতেছে, আমরা এখন এক টান দিয়ে চলে যাব বাসায়। সুন্দর করে তুমি তোমার সিটে বসো বসো। ওকে, এবার তালহাকে বেল্ট আটকাই দিব। দেখি মাথাটা। হ্যাঁ ধরো, এটা ধরো, এটা আটকাও।
আমি করি।
সুন্দরভাবে। ওকে, এইভাবে না বাবা, এটা উল্টা উল্টা উল্টা, এই যে এইভাবে। হ্যাঁ এবার দাও।
ওকে।
তুমি আবার এইটা উল্টা দিও না, এদিকে ঘোরাও। হ্যাঁ গুড। হয় নাই তো, আরেকটু সুন্দরভাবে আগে এটার ভিতরে তাকাও।
মাম্মা, আমি আবারও।
এটা বাবা, এটার দিকে তাকাও আগে। ওকে ওকে গুড।
আমি আবারও যাবো ওই পার্কে।
দেখ কোন পার্কে? আজকে ওয়েদার ভালো না বাবা, বৃষ্টি আসতে পারে। চলো আমরা চলে যাই। ওকে, আমরা ওই পার্কে অন্য আরেকদিন যাব। তো বিসমিল্লাহ বলে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ চলো বাসায় চলো। এখন বাজে 12টা 10। তো তালহাকে বাসায় রেখে একটু পর আবার রায়ানকে আনতে যাব। এই যে দুই ভাই বোন সোফার উপর আরামে ঘুমাইতেছে। টুনটুনি বুড়ি খাওয়ার সাথে সাথেই বমি করে দেয়।
তালহা যেন কি বলে, টুকটুকি বুড়ি। এই যে আমাদের টুকটুকি বুড়ি, টুকটুকি বুড়ি ভাইয়ার কাছে থাকো, আমি জায়গা। এখন আবার রায়ানকে আনতে যাব। এদিকে দেখেন কয়েক মাসে ঘাস আর ঘাস হয়ে একদম সবুজে সতেজ হয়ে আছে প্রকৃতিটা। তো আকাশে কিন্তু মেঘ জমে আছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো আমি কিন্তু রায়ানকে নেওয়ার জন্য চলে এসেছি। আর এদিকে এই তো পুলিশ মামা হচ্ছে দাঁড়িয়ে আছে, এখানে যদি কোনো ঝাই ঝামেলা হয় রাস্তা পারাপারে, এই জন্য। এখন সময় বাজে হচ্ছে 12টা 27, আর 3 মিনিট পরেই হচ্ছে স্কুল ছুটি হয়ে যাবে। প্রথম সপ্তাহে হচ্ছে একটু তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে। সবাই আমরা এখানে অপেক্ষায় আছি। সবার হাতে হাতে বেলুন। ওরা মনে হয় আজকে নতুন নাকি না পুরানো? তো রায়ান,
আমাদের একটা মাতামাতিকর মাস্টার নতুন আসছে, অনেক ভালো।
তাই ও, এই যে এইটা এইটা বাবা এইটা।
এই যে এই মায়েসরা মনে হয়। মায়েসরা কি তোমাদের নতুন মায়েসরা?
মায়েস্ট্রো ইলেন পাশে ওই যে ওইটা
এটা নতুন মাছ না?
ও এই যে অনেকদিন পর বন্ধুদের পাইয়া কথা শেষ হয় না, না রায়ান?
না, আরিফ আসে না, আরিফ আসে না একলা।
বন্ধুদের সাথে গল্প শেষ হয় না। <laughs> চলো, আরিফের সাথে গল্প বাকি রইছে, চলো আসো আসো, বেবি কান্না করবে তো পরে, তাড়াতাড়ি চলো।
ইয়ামিন রে দেখতে চাই, ইয়ামিন রে দেখবো।
আরে অনেকদিন পর স্কুল এসে কেমন লাগছে? হ্যাঁ, এদিক তাকাও, কি কেমন লাগছে? ভালো লাগছে? খুশিতে দাঁত বের হয়ে গেছে। বৃষ্টি আসতেছে, দৌড় দাও বাবা, দৌড় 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 না দিলে আমরা ভিজে যাম। রায়ান দ্রুত মেনতে।